আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ বলে শুরু করছি। এই যে এতগুলো দোকান, এই দোকানগুলো মাহফিলের প্যান্ডেলের আশেপাশে আপনারা দেখতে থাকুন এখানে কতগুলো দোকান। আপনারা যদি কমেন্টে যাতে জানাতে পারেন তো আপনাদের জন্য রয়েছে পুরস্কার। তো এখানে যতগুলো দোকান আছে আমার মনে হয় না আমি প্রত্যেকটা দোকানের একটা একটা করে স্যাম্পল নিয়ে এই ভিডিওটা বানিয়েছি। এখানে একই পদের অনেকগুলো দোকান আছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন এখানে কোন কোন আইটেমের দোকান আছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। এখানে অনেক কিছুর দোকান আছে, ভ্যারাইটিস। আমি প্রায় অনেকগুলো ভিডিও অ্যাড করে একটা ভিডিও বানিয়েছি। ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি কন্টেন্ট ক্রিয়েটর নতুন হিসেবে কাজ করতেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে একটা গেঞ্জির দোকান। এরকম গেঞ্জির দোকান না হলেও পাঁচ ছয়টা এখানে ছিল। তারপর আমরা পরবর্তীতে যে দোকানটা দেখতে পারতেছি ওই দোকান মিনিমাম সাত থেকে আটটা ছিল ওখানে, ঠিক আছে, সাত থেকে আটটা দোকান ছিল। একই পদে যদি সাত আটটা দোকান হয় তাহলে আমি যতগুলা দোকান নিয়ে একটা ভিডিও করেছি কতগুলো দোকান হতে পারে আপনি কোনো আইডিয়া আছে এখানে? এটা হালিমের দোকান, সাত আটটা হালিমের দোকান ছিল। তো যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষের দোকানগুলো আরও আকর্ষণীয়। যে দোকানটা এখানে বসার কথা ছিল না সে দোকানও ওখানে বসেছিল। আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন। আর আমাকে অবশ্যই ফলো করে দিবেন, আমি আপনাকে ফলো ব্যাক করে দেব। আমি কাউকে ঝুলিয়ে রাখি না, সাথে সাথে ফলো ব্যাক পাবেন। সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আর যদি কেউ জানাইতে পারেন আমাকে কমেন্টের মাধ্যমে এখানে কতগুলো দোকান এডিট করা হয়েছে, তাহলে অবশ্যই আপনাকে আপনার জন্য রয়েছে পুরস্কার। এই যে এটা হচ্ছে আপনার বেলুন, বেলুন বাচ্চাদের বেলুন, গ্যাস গ্যাস সিস্টেম আর কি, যেটা হাওয়া দিলে উপরে উড়ে আর কি। তা আমার ভিডিওর যে থাম্বনেইলটা আমি দিয়েছি এই জন্য সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি যে থাম্বনেইল দিয়েছি এই থাম্বনেইল কারণে হয়তোবা অনেকে প্রবেশ করেছেন, থাম্বনেইল অনুযায়ী ভিডিও হয়নি, সেটা আমি ভালো মতোই জানি। এই জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, কেউ মাইন্ডে নেবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনি শুধু আমাকে কমেন্টে বলে যাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, আর কেউ যদি বলতে পারেন যে এখানে কয়টা দোকান অ্যাড করে ভিডিওটা করা হয়েছে, যার সত্য হবে কথাটা, আমি তাকে পুরস্কার করব। রিপ্লাই কমেন্ট করব, নাম্বার দেন, নাম্বার দিবেন, আপনি পুরস্কার পাবেন, মাস্ট বি, কথা দিলাম। এটা দইয়ের দোকান।
তো যাই হোক, এখন আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা একটু লং হয়েছে, যেহেতু দোকানপাট একটু বেশি, সব পথে দোকান নিয়ে ভিডিও করা হয়েছে, তো তাই একটু দোকানপাট বেশি মনে হইতেছে। এটা কিসের দোকান বলেন তো? এটা এখন যে আপনার সামনে চলতেছে এই দোকানটা কিসের দোকান বলতে পারবেন? যদি বলতে পারেন ভাববো আপনি আপনার মেধা ভালো। এটা কিসের দোকান বলে যাবেন? এগুলা মহিলাদের দোকান, মহিলাদের জিনিসপত্র পছন্দ করে গেলে পছন্দ হইলেই হয়েছে। আমি নেব এটা। এটি মেয়েদের হিজাব, ভুরকা, ভ্যারাইটিস মেয়েদের বুরকা আছে, হিজাব আছে, আরও অনেক অনেক সুন্দর সুন্দর মডেলের জামা কাপড়। বাঁশির দোকান, বাচ্চাদের খেলনার দোকান, বাঁশি। এটা প্লাস্টিকের দোকান, প্লাস্টিকের বাচ্চাদের চেয়ার, মোড়া, টুল, মগ, বালতি, ভ্যারাইটিস। দোকানের কোনো কমতি নাই। একটা মাহফিলে এত পদের দোকান যদি বসে ভাবা যায়। তবে একটা জিনিস আপনি মনে করেন, এখানে দুশো বা তিনশো দোকান বসছে, দুশো তিনশো দোকানের ভিতরে আপনি হিসাব করেন যদি প্রত্যেকটা দোকানে লোক থাকে, এই এভারেজে দুশো দোকানের লোক একত্র করলে মাহফিলের প্যান্ডেলে যে লোক থাকবে সব যদি একত্র করা হয় তখন লোকগুলা কতগুলা মনে হবে ভাবা যায়। প্যান্ডেলে যে লোকগুলো থাকে তার চেয়ে বেশি কিন্তু আশেপাশে ছড়াইয়া ছিটায় দোকানের অলিগলিতে লোক থাকে। প্যান্ডেলে কম থাকতে পারে, কিন্তু আশেপাশে অনেক লোক থাকে, আশেপাশে অনেক লোক থাকে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, কতগুলো দোকান আমাকে কমেন্টে জানাবেন। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, দেখি কার কার সাথে মিলে যায়। আপনি কোথা থেকে দেখছেন, আমি সেখানে ঘুরতে গিয়েছিলাম কিনা, যদি মিলে মিললো আবার যাব, আপনার সাথে দেখা করব, কথা বলবো, এই তো। তো যাই হোক, কে কয়টা দোকান গুনতে পারলেন? আর অবশ্যই এই আইডিটা ফলো করবেন, ফলো দিবেন, আমি ফলো ব্যাক দেব, রিকোয়েস্ট কনফার্ম।
দেখতে থাকুন, অসাধারণ। ভিডিওগুলো কেমন হয়েছে একটু বলবেন, ভালো হয়েছে না মন্দ হয়েছে, না চলার মতো না না চলার মতো জানায়েন। যদি আমাকে কমেন্টের মাধ্যমে জানান, খারাপ হইলে আমি ভালো করার চেষ্টা করব, উৎসাহিত করবেন, ভালো হইলে ভালো বলবেন, উৎসাহিত করবেন, যাতে আমি ভিডিও আর ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। শিক্ষণীয় ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও, বাচ্চাদের ভিডিও, ভ্যারাইটিস, ভ্যারাইটিস তো ভ্যারাইটিস, এখানে সকল ধরনের ভিডিও পাবেন, আপডেট আপডেট ভিডিও পাবেন। তো যাই হোক, সর্বশেষে আমি আপনাদের মাঝে একটা কথা বলতে চাই, আমার আইডিটা ফলো করে দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। অনেকক্ষণ ধরে বকবক করতেছি, কথার মধ্যে ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোট হিসাবে। হ্যাঁ, ফলো করতে কেউ ভুল করবেন না। একটা ফলো, একটা লাইক, একটা কমেন্ট অন্য একটা কন্টেন্ট ক্রিয়েটরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। প্রতিনিয়ত মানুষ আমরা অনেক কিছুই ভুল কাজ করি, ভুল থেকে দূরে থাকি, এ প্রত্যাশায় আমি আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি Mohammad Shahin Alam, tata, bye bye, tata, bye bye.